আসসালামু আলাইকুম, এস এ স্পোর্টসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বিপিএল এর মাসকাট উদ্বোধন করা হয়েছে, বিপিএল এর থিম সং উদ্বোধন করা হয়েছে, রিলিজ করা হয়েছে। তো বিপিএল এর মাসকাটটাও আমার পছন্দ হয়নি, বিপিএল এর যে উদ্বোধনী থিম সংটা আছে সেটাও আমার আসলে পছন্দ হয়নি। এখন আপনাদের প্রশ্ন থাকতেই পারে, আমার পছন্দ হলেই কি আর না হলেই কি। দেখেন, যার শুরুটা ভালো হয় তার শেষটাও আশা করি ভালোই হবে। বিপিএল এর শুরুটাই তো ভালো হয়নি, শেষটা কিভাবে ভালো হবে? তারপর আমরা সবাই আছি, সবাই আশায় আছি আমরা বিপিএল এর শেষটা যেন ভালো হয়। বিপিএল এর প্রত্যেকটা দল যেন তাদের খেলাগুলা ঠিক মতো পরিচালিত করতে পারে এবং বিপিএল এর প্রত্যেকটা ম্যাচ যেন খুবই এক্সাইটেড ম্যাচ হয়। কিন্তু শুরুতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই কাজটা করলো, বিপিএল এর থিম সং এবং বিপিএল এর এই মাসকাট উদ্বোধন করা নিয়ে আমার যথেষ্ট রকমের আপত্তি আছে। এটা কোন ধরনের লোগো হইল বিপিএল এর, আমার বোধগম্য হচ্ছে না। তারা আবরার ফাহাদ অথবা মুগ্ধ এদেরকে যদি তারা আসলে দেশের সামনে, জাতির সামনে অথবা সারা পৃথিবীর সামনে যদি তারা দেখাইতে চায়, তাহলে তারা অন্যভাবে দেখাইতে পারতো, তাই না? তো এইভাবে আসলে হয় না। তারা হয়তো সুন্দর করতে চেয়েছিল, কিন্তু জিনিসটা আসলে একটু সুন্দর হলো না, আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এবারে আরেকটা জিনিস যেটা বিপিএল এর সবসময় একটা আকর্ষণীয় কেন্দ্রবিন্দু থাকে, সেটা হচ্ছে ডিআরএস। ডিআরএস সো ডিআরএস এবার প্রথম থেকেই থাকতেছে। হকাই প্রথম থেকে বাংলাদেশের সাথে কন্ট্যাক্ট করেছে এবং এর আগের যে বিপিএল গুলো হয়েছে হকাইয়ের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা সামঞ্জস্যতা ছিল না, যার কারণে বাংলাদেশের বিপিএল আর ডিআরএস ছাড়াই হয়তো আমরা গ্রুপ পর্বের ম্যাচগুলো দেখেছি। কোয়ালিফায়ার গিয়ে আমরা হয়তো দেখেছি, এলিমিনেটর ম্যাচগুলোতে আমরা দেখেছি হয়তো ডিআরএস ছিল অথবা ডিআরএস তারা আনতে পেরেছে। কিন্তু এবারে বিপিএল শুরু থেকে ডিআরএস থাকবে এবং হকাইয়ের সাথে সে ধরনের কন্ট্যাক্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হয়েছে। এটা একটা ভালো দিক, ঠিক আছে, ওকে ফাইন। সো এদিকটা একটা ভালো দিক আছে এবং বিপিএল এর ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে চিন্তা ভাবনা বিপিএল নিয়ে, তিনি এই জুলাই যে বিপ্লবটা হয়েছে বাংলাদেশের, সরি পাঁচই আগস্ট যেই বিপ্লবটা হয়েছে, জুলাই আগস্ট, হ্যাঁ, সো এই জুলাই আগস্ট মাসের এই বিপ্লবটাকে বড় পর্দায় দেখানোর চেষ্টা করেছেন এবং সেটা যেন সারা পৃথিবী দেখতে পারে, এটাই তার মূল উদ্দেশ্য। সো তিনি অন্যভাবেও দেখাইতে পারতো, হ্যাঁ, অন্যভাবেও তিনি দেখাইতে পারতো। এইভাবে আসলে মাসকাট অথবা এইভাবে থিম সং আরো সুন্দর করা যেত এবং যতই সুন্দর করি না কেন সুন্দরের তো শেষ নাই, আরো সুন্দর করা যেত চাইলেই, এভাবে না না দিলেও পারত। সো থিম সং অথবা এই মাসকাট উদ্বোধন করা এগুলো আসলে খেলার আগের বিষয়, আর খেলার মাঝের বিষয় এবং খেলার পরের বিষয় হচ্ছে মাঠের ক্রিকেটটা ঠিক মতো পরিচালিত করা, আম্পায়ারদের ডিসিশন মেকিং, ডিআরএস থেকে শুরু করে সম্প্রচার, সবকিছু সবকিছু ব্রডকাস্টিং এর যে বিষয়টা আছে এবং টিকিটের যে বিষয়টা আছে, ওভারঅল সবকিছু মিলেই আসলে একটা বিপিএল অনুষ্ঠিত হয় এবং এই ওভারঅল সবকিছু নিয়েই আসলে একটা বিপিএল। আমাদের আমাদের তো আর ঘরোয়া কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট নাই, এই একটাই বিপিএল, এটাকে ঘিরে আমাদের সমস্ত স্বপ্ন, এটাকে ঘিরে আমাদের সমস্ত প্ল্যান, এটাকে ঘিরে আমাদের সমস্ত প্রোগ্রাম এবং এটাকে ঘিরে আমাদের সমস্ত আনন্দ, হাসি, দুঃখ, বেদনা। সো প্রত্যেকটা বছর বিপিএল আয়োজিত হয় এবং প্রত্যেকটা বছরই কোনো না কোনো নেগলিজেন্সি থাকে। সো এবারে যথেষ্ট সম্ভাবনা আছে এগুলা ওভারকাম করার এবং এবারে যথেষ্ট সম্ভাবনা আছে খুব সুন্দর বিপিএল আয়োজন করার। সো আশা করতেছি তেমনটাই হবে। এবারে বিপিএলটা খুব সুন্দরভাবে আয়োজিত হবে এবং প্রত্যেকটা দল প্রাইজ মানি থেকে প্রত্যেকটা দল লভ্যাংশ থেকে হয়তো কিছু একটা পাবে তারা লভ্যাংশ, যেটা আমরা বিপিএল এর আগে ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুনেছি। সো এই প্রত্যেকটা জিনিস না, প্রত্যেকটা জিনিস আসলে পজিটিভ। সো আশা করতেছি বিপিএলটা ভালোভাবে অনুষ্ঠিত হবে এবং বিপিএল এ যারা অংশগ্রহণ করবে, যারা টিমের মালিক অথবা দল যারা পরিচালনা করবেন, তাদেরও সবচাইতে বড় ভূমিকা থাকে দেশের ক্রিকেটের প্রতি তাদের প্যাশন, দেশের ক্রিকেটের প্রতি তাদের আস্থা এবং দেশের ক্রিকেটের প্রতি তাদের যে দায়িত্ব, সো তারা সেটা পালন করবেন সঠিকভাবে এবং বিপিএলটা সময় মতো সঠিকভাবে পরিচালিত হবে সেটাই আমি আশা করতেছি এবং খুবই জমজমাট একটা বিপিএল দেখার আমি অপেক্ষায় আছি। সো এবারের বিপিএল এ বড় নাম আমরা এখনো পর্যন্ত সেইভাবে দেখতে পাইনি। আশা করতেছি আসলে সামনে আমরা দেখতে পাবো। এখনো পর্যন্ত বিপিএল এ তো এক মাস সময় বাকি আছে। আশা করতেছি প্রত্যেকটা দল তাদের টিম গঠন করতে, তাদের টিম গুছানোর জন্য সুযোগ পাবে আগামী এক মাস যেহেতু আছে। সো আশা করতেছি একটা সুন্দর বিপিএল দেখার অপেক্ষায় আছি। এবং আমি আবারও বলছি, মাসকাট এবং বিপিএল এর যেই থিম সং, এটা আমার ভালো লাগেনি। আপনার ভালো লেগেছে, হয়তো আরেকজনের ভালো লেগেছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমি আমার মতামত ব্যক্ত করলাম, আপনি আপনারটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।